হনুমানের সাগর লঙ্ঘনোদ্যোগ। অনন্ত বায়ু পুত্র প্রসন্ন হৃদয়, উঠে দাঁড়াইয়া বলে রাম জয় জয়। যুবরাজ অঙ্গদেরে করিয়া লিঙ্গন, বন্দনীয় সর্বজনে করিলা বন্দন। অন্য আর কপিগণে আলিঙ্গন দিয়ে, কহিছেন সকলেরে উল্লাসিত হইয়ে। আমি যবে লম্ফ দিব সাগর লঙ্ঘিতে, না পারিবে মোর ভার ধরণী সহিতে। অতএব চল সবে মহেন্দ্র ভূধরে, লম্ফ দিব থাক ওই গিরির উপরে। এত শুনি অগ্রে করি পবন কোঙরে, উঠিলেন কপিগণ সেই ধরা ধরে। পর্বতে উঠিল যবে হইয়ে এক চাপ, সিংহ ব্যাঘ্র পলাইল পর্বতীয় সাপ। চল্লিশ যোজন তনু হনুমান ধরে, শরীর ঠেকিল গিয়া আকাশ উপরে। মহেন্দ্র উপরি শোভে মারুত নন্দন, যেন অন্য গিরি আসি কইল আহরণ। হেনকালে যাবতীয় অমর কিন্নর, দেখিতে আইল সবে অম্বর উপর। বিদ্যাধর অপ্সর গন্ধর্ব নাগগণ, যক্ষভূত সিদ্ধ সাধ্য মুনিত প্রধান। সবে মিলি যাবতীয় শাখা মৃগকুল, গাঁথিলেন এক মালা তুলি না নানা ফুল। সেই মালা যুবরাজ লয়ে নিজ করে, সমর্পিলা পবন তনয় কণ্ঠ পরে। শোভিল শ্রী হনুমান সেই মালা পরি, যেন মণিমালা গলে ঐরাবত করি। তবে সব কপিস্থানে অনুমতি লয়ে, বসিলেন হনুমান পূর্ব মুখ হয়ে। ভক্তিযুক্ত মনে কইলা দণ্ডবত নতি, গণেশাদি পঞ্চদেব দিকপাল প্রতি। অষ্টলোক পাল বন্দে উমা মহেশ্বরে, কুবের বরুণ বন্দে বন্দে পুরন্দরে। ব্রহ্মা বিষ্ণু বন্দে বীর বিষ্ণুর বনিতা, অঞ্জনা কেশরী বন্দে বন্দে বায়ু পিতা। বড় বড় কপিগণে বন্দে একভাবে, উদ্দেশ্যে প্রণাম করে নৃপতি সুগ্রীবে। লক্ষণ জানকী পদ করিয়া বন্দন, আরম্ভিলা রামচন্দ্রে করিতে চিন্তন। চিন্তা মাত্রে হৃদয়ে প্রকাশ রঘুবর, দেখিয়া মারুতি মনে করেন আদর। জয় জয় রামচন্দ্র রঘুকুলপতি, কৃপামৃত পারাবার অগ্রগত অগ্রতির গতি।
তুমি যদি চাহ প্রভু হইয়া সদয়, তবে পিপীলিকা মেরু তুলিতে পারয়। পরমাণু দেখিতে পারয় অন্ধজন, পঙ্গু পারে পারাবার করিতে লঙ্ঘন। এই মত সাহসেতে হেন গুরু কাজ, করিবারে সাহস করেছি রঘুরাজ। যদি সিদ্ধ নাহি করো তুমি সেই কামে, দোষ হবে তব প্রভু কল্পতরু নামে। অতএব তব পদে করি নিবেদন, কর মোর প্রতি কৃপা কটাক্ষ অর্পণ। এত নিবেদন কইলা যবে হনুমান, কটাক্ষেতে অনুমতি দিলা ভগবান। তবে প্রভু অন্তরে কইলা অন্তর্ধান, প্রভু নাহি দেখি বীর ত্যাজিলেন ধান। প্রভু অনুগ্রহ পেয়ে আনন্দিত মন, কহিছেন কপিগণে পবন নন্দন। আর নাহি করি আমি কোনই চিন্তন, হইয়াছি রাম কৃপা কটাক্ষ ভাজন। তবে দেখি সমুদ্রের গোস্পদ যেমন, শতকোটি বারকেরি লঙ্ঘিবার মন। সব অংশে রাবণ বধে সাহস যে করি, লঙ্কা তুলি এই স্থানে আনিবারে পারি। ভুজে করি ফেলাইয়া সাগরের বাড়ি, ইচ্ছা হলে ব্রহ্মাণ্ডেরে ডুবাইতে পারি। মারুতির বাণী শুনি সুখী কপিগণ, শিখি যথা শুনি ধরা ধরের গর্জন। তবে পুনঃ মারুতি অঙ্গদে আলিঙ্গিয়া, বৃদ্ধ কপি জাম্ববান চরণ বন্দিয়া। দাঁড়ায় দক্ষিণ মুখে লঙ্ঘিতে সাগর, শ্রীরামচন্দ্রের পদে রাখিয়া অন্তর।